তো হ্যালো গাইস, আমি Arudra আর আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন ব্লগ ভিডিও গাইস। আজকে গাইস মানে এই কিছুদিন মানে মোটামুটি এক সপ্তাহ ধরে আমার শরীর অসুস্থ থাকার কারণে আমি ব্লগ দিতে পারিনি। তো গাইস মানে আমার কি বলুন তো, 2 মাসের মধ্যে 5বার জ্বর চলে এসেছে, ঠিক আছে? তো জ্বরের জন্য হয়তো প্যারাসিটামল খেয়েছি, মানে পুরো দুর্বল হয়ে গেছে ভিতরে একদম, ওই জন্য উঠতেও পারিনি, সবসময় মাথা ঘুরছে গাইস। তো এই মেডিকেলে আমাদের এখানে মেডিকেল হসপিটাল আছে, ওখানে ডাক্তার দেখিয়ে বললো যে কিছু টেস্ট লিখেছে, টেস্টগুলো করালাম, একবার রিপোর্ট বেরোয়নি গাইস। হ্যাঁ, তো দেখিয়ে ওষুধ খেয়ে এখন তো মোটামুটি ঠিক আছে, মাথা ঘোরা দুর্বল ভাবটা একটু কমেছে। আগে বলে রাখি কি সামনেই দুর্গা পুজো, তার জন্য একটু ইন্তজাম তো মানে এই শুয়ে থাকলে তো গাইস ভালো লাগছে না, দুর্গা পুজোর সামনে এরকম করে শুয়ে থাকলে ভালো লাগে। তো কিছু কেনাকাটি করতে হবে, কিন্তু আমার জামা কাপড় কিছু কেনা হয়নি, কিন্তু আমাদের বোম গাইস কেনা অলরেডি হয়ে গেছে। এই দেখুন আমাদের বোম গাইস, এই দেখুন আমাদের বোম এখন তোলা হয়ে গেছে শুধু দুর্গা পুজোর জন্য এগুলো গাইস। আবার কালী পুজো আলাদা বোম তো কিনবো। এই যে আমাদের চুচুড়ি, তুবড়ি, দুলাল, বড় দুলাল, এখানে চটপটি, তুবড়ি, গিঠে। আমাদের এই বোমটা আমাদের এখানে বিখ্যাত গিঠে নামে গাইস। এগুলো হচ্ছে কালী ফটকা, এই যে কালী ফটকা আমাদের মুরগা বোম। এই হচ্ছে আমার বোমের বাজার। দেখুন তো বোম কেমন হয়েছে অবশ্যই কেমন করে বলবেন। এগুলো তো ফাটাতে হবে গাইস, মহালয়া আছে, বিসর্জন আছে। করে গাইস বোমগুলো নিয়ে এসেছিলাম ভরে ভরে সব, এত বোম তো হাতে আনা যাবে না, বিছানা পুরো মানে অনেকটাই হয়ে গেছে কভার। আর এখানে গাইস আমাদের গোপুসোনা এখন বসে বসে বিস্কুট খাচ্ছে। শরৎকালের আকাশ এই দেখুন গাইস, কিন্তু মেঘ মেঘ তো করে আছে। বলছিল এবছর নাকি দুর্গা পুজোয় বিশাল বৃষ্টি, কিন্তু বুধ বৃহস্পতি বৃষ্টি হয়েছে, তারপর থেকে আজকে হচ্ছে শুক্রবার গাইস বৃষ্টি তো হয়নি। আর এই যে আমাদের দুর্গা পুজোর প্যান্ডেলে বাঁশ টেঙে গেছে, আমাদের দুর্গা পুজোর প্যান্ডেলে বাঁশ একদম রেডি। আর এখানে গাইস আমাদের গাছগুলো সব কেটে দিয়েছে, এখানে প্যান্ডেল হবে তো। গাইস ফুলের অর্ডারও দেওয়া হয়ে গেছে। তো ফুল করতে ফুলের অর্ডার মানে ফুলটা সাজাতে আসবে গাইস পঞ্চমী নাহলে ষষ্ঠীর দিন, যেদিনকে বৃষ্টি পড়বে না সেই দিনকে গাইস। তো গাইস আজকে বাবা গেছে আসানসোল, তো মানে আমাদের ধূপ তো আসানসোল থেকে আসে, তো ওই জন্য ধূপ আনতে গেছে বাবা আসানসোল। ধূপ শেষ, ধূপ কর্পূর অনেক কিছু জিনিস মানে পুজোর জন্য আনতে গেছে। আর মা গেছে গাইস জানেন তো ডিউটি, কিন্তু আজকে ডিউটি নেই, মানে বিশ্বকর্মা পুজোর উপলক্ষে এখানে ফিস্টি করতে গেছে, ফিস্টি আছে, মা ওখানে গেছে গাইস। একটা বোম দেখি, একটু দেখি, একটা বোম দেখি, ফাটছে না তো? এই বোমগুলো তো ভয়, তাহলে আমার কাছে দেখ গা, কালকে 2500 টাকা বোম তুললাম। করিস তোকে আবার কি বোম দেবো, ছিড়িস না এতগুলো।
1 2 তিন, চার, পাঁচ, ছয়, এটা বড় রকেট।
এই রকেটটা হাত দিস না, হাত দিস না। গাইস, চান টান করে দেখছি যে মেঘের ওপর মেঘ, মানে ঝোড়ো হাওয়া বইছে, তখন সঙ্গে সঙ্গে একদম কাপড় মাপড় তুলতে ব্যস্ত। তো এই যে আমাদের বৃষ্টি এখন নামিয়ে দিয়েছে এবং গাইস কত বৃষ্টি এদিকে, ঝমাঝম এদিকে গাইস বৃষ্টি। এই দেখুন গাইস বৃষ্টি দেখুন, এ মনে হচ্ছে শরৎকাল গাইস। গুড ইভিনিং, এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে গাইস একটু বোম বাঁধলাম। মানে আমাদের মানে মহলার সময় ওই পাড়া কটা ছেলে আর আমাদের পাড়া কটা ছেলে বোম ফাইটিং হয়। তো আমরা মহলাতে বোম ফাইটিং করি, তো কটা বোম বাঁধলাম বড় বড়। এখন গাইস ঘরে আছে, দেখাতে পারলাম না। এই যে বসে আছি গাইস, কী করবো, ভালো লাগছে না। মারা গেল দুর্গাপুর বাজার কান্তা বাজার করতে, আমি কালকে যাবো গাইস। ওয়েদার একদম খারাপ, মানে একটু ভালো দেখতে পাচ্ছি না। এই শাড়ি, এটা কার শাড়ি? এটা শাড়ি, চাদর, বেডশিট আর কিছু শাড়ি। এটা ম্যাট এনেছে গাইস নিচে পাড়ার জন্য। আর এইখানে একটা ম্যাট আছে। আর ঢাকি দাদুদের শাড়ি, এই ঢাকি শাড়ি বলছি, ধুতি মুতি এনেছে গাইস। এই দেখুন সব এখনই বাজার করলো, কালকে আমার বাজার হবে। দুর্গাপুর থেকে মারা এনেছে আমার জন্য বিরিয়ানি, মুখটা সারানোর জন্য। শরীর খারাপ ছিল তো একটু খেতে হবে বিরিয়ানি। বিরিয়ানি এইখানে স্যালাড দিয়ে দিয়েছে, আর এখানে বিরিয়ানি। দেখুন আমাদের বিরিয়ানি চলে এসেছে, পুরো ঝরঝরে রাইস এই যে, আর এখানে স্যালাড, আলু, আর এখানে একটি চিকেনের লেগ পিসের, হ্যাঁ লেগ পিস দিয়েছে গাইস। গাইস আমি এখন খেতে বসে গেছি, এই যে বিরিয়ানি আমার কাছে, খাচ্ছি এখন। দারুণ বানিয়েছে গাইস, দারুণ হয়েছে বিরিয়ানিটা। আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, মাংসটা খুব সুন্দর সেদ্ধ, ঝরঝরে, বেশি রিচ নয় গাইস। তো গাইস খেয়ে নিয়ে আবার দেখা হবে। এইমাত্র বিরিয়ানি খেলাম, বিরিয়ানিটা দারুণ টেস্টি ছিল। আর গাইস মানে এইমাত্র টিউশনি পড়ে এলাম, মানে অনেকদিন কামা হয়েছে তো গাইস, শরীরটা দুর্বল আছে, কিছু করার না গাইস, টিউশনি তো যেতেই হবে। তো এলাম, দেখছি মারা বাজার থেকে চলে এসছে। মারা মানে তাদের জন্য নিয়ে এসছে জামা, মানে জামা বলে কি, শাড়ি টাড়ি নিয়ে এসছে, তারপরে একটু পা মোছা বেডশিট কভার নিয়ে এসছে। আমার বাজার কিন্তু গাইস কালকেই হবে, পানাগড় থেকে বাজার হবে, দেখা যাক কী কী কালেকশান। আমি এবার নতুন নতুন কালেকশান তুলবো গাইস, একদম দারুণ দারুণ। প্লিজ গুড নাইট, ভালো থাকবেন গাইস, দেখতে থাকবেন, খেতে থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ব্লগটা এই পর্যন্ত রইলো। যদি গাইস ব্লগটাকে ভালো লাগে please please like share comment subscribe করতে একদমই ভুলবেন না গাইস। দেখতে থাকুন, খেতে থাকুন এবং সুস্থ থাকুন। আবার দুর্গাপুজোর নেক্সট ব্লগ তো আসছেই। এবং গাইস কালকেই দেখি আমরা যাবো পানাগড় বাজার, বললামই তো আমার জামা প্যান্ট কিনতে, ওখানে ভাবছি একটি ব্লগ বানাবো। ঠিক আছে guys, tata bye, see you, আবার নেক্সট ব্লগে দেখা হবে।